হ্যালো, আসসালামু আলাইকুম, this is Nowrin from MMS Fashion. MMS Fashion আপনাদের জন্য খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে আসছে, সেটা হচ্ছে দুই মুখী হিজাব। হ্যাঁ, যেটা দুইটা সাইডে আমরা দুইটা মুখ পাচ্ছি, ওটা দিয়ে আমরা সুন্দর মতো এভাবে ওয়্যার করতে পারি, ঠিক আছে? ফার্স্ট অফ অল এই হিজাবটা আমাদের আছে চাইনিজ স্টিচ ফেব্রিক। হ্যাঁ, খুবই সুন্দর একটা ফেব্রিক, খুবই স্টিচি, স্ট্রেচি অ্যান্ড খুব দেখতে পাচ্ছেন অনেক সফট বাটার স্মুথ টাইপের। হ্যাঁ, খুবই সফট, খুবই ইজিলি এয়ার মুভ করতে পারবে। সো এটাতে কোনো হেজিটেশন ফিল হবে না। এটার সাথে আমরা কিন্তু নেকাবও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সুন্দর করে আমরা নেকাবও পেয়ে যাচ্ছি। এদিকে কিন্তু ডাবল পার্ট আছে, যার কারণে ফেসটাও বোঝা যাবে না। আমি একটু পরে দেখাই, খুবই ইজিলি এভাবে পরে ফেলে হয়ে যাবে। হ্যাঁ, সো এইটার তিনটা কালার হবে। আমার পরাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্টের, ব্রাউনের মধ্যে ব্ল্যাক এন্ড আমাদের কি কফি টাইপের কালার আছে। এরপরে আমাদের ব্ল্যাক কালার, সুন্দর ব্ল্যাকের মধ্যে স্টার স্টার প্রিন্টের আছে। এটার উপর কিন্তু আমাদের গ্লিটারও করা আছে। হ্যাঁ, গ্লিটার করা আছে। তো এটা ওকে। এন্ড এরপর আরেকটা কালার হলো ব্ল্যাকের মধ্যে রেড কালার। সো আমি এটা একটু পরে দেখাই আপনাদেরকে। আমি একটু পরে দেখাই। এই হচ্ছে আমাদের হিজাবটা। হিজাবের দুইটা সাইড থাকবে, হ্যাঁ, দুইটা মুখ থাকবে, এই একটা এন্ড এই একটা, ঠিক আছে? যেই সাইডে এই যে এরকম ক্যাপ করা আছে, সেটা আপনারা জাস্ট মাথা দিয়ে ঢুকিয়ে দিবেন। ওকে, এই যে ঢুকিয়ে আমাদের এই সাইডটা জাস্ট এদিকে রোটেট করে এই যে এই সাইডের মুখটা আবার করে ফেলবেন। ওকে, এই তো খুবই ইজি, খুবই ইজিলি এটা পরা যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পরতে হয় সেটাও দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে হিজাবটা, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এন্ড খুবই ইউনিক একটা কালেকশন। MMS fashion আপনাদের জন্য সবসময় ইউনিক কালেকশন নিয়ে হাজির হয়। সো ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, এটা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা নিকাব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে আমরা নেকআপ পেয়ে যাচ্ছি। তো স্ক্রিনশট নেওয়া হলে ঝটপট করে যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে হবে। আমার পরার যেটা তার স্ক্রিনশট নিয়ে নেন। তো অর্ডার করার প্রসেস হচ্ছে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে আমরা আপনার পছন্দের প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভেতরে 100, সরি, 80 টাকা। অ্যান্ড যদি কেউ সরাসরি প্রোডাক্ট দেখে তারপর পারচেস করতে চান, তারা চাইলে চলে আসতে পারেন উত্তরা 12 নম্বর সেক্টর, 9 নম্বর রোড। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ফুল ডিটেলড অ্যাড্রেস শেয়ার করবো। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও ডিটেলস নিয়ে। তো আল্লাহ হাফেজ।